আবারও চলে আসলাম নতুন একটা দিনে নতুন একটা রেসিপির সাথে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন SUBRATA ARCHANA RANNAGHOR। আজ আমাদের রান্নাঘরে হচ্ছে হাতে মেখে ছোট মোরলা মাছের রেসিপি। এখানে আমি 250 গ্রাম নিয়েছি ছোট একদম লোকাল মোরলা মাছ। মাছগুলোকে ভালো মতন কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। মাছগুলো কিন্তু একদমই লোকাল ফ্রেশ মাছ। আর নিয়েছি একটা বড় সাইজের টমেটো, টমেটোগুলোকেও একদম ছোট করে কেটে নিয়েছি। বড় সাইজের নিয়েছি একটা পেঁয়াজ, পেঁয়াজগুলোকেও কুচিয়ে নিয়েছি। 3 থেকে 4টে নিয়েছি কাঁচা লঙ্কা। আর একটা মিডিয়াম সাইজের আলুকে আমি গ্রেটার দিয়ে এরকম মিহি করে গ্রেট করে নিয়েছি। এই ফ্রাই প্যানতেই আমি রান্নাটা করে নেব, সেই জন্য আমি এই ফ্রাই প্যানেই সমস্ত কিছুকে একবারে মেখে নেব। প্রথমে দিয়ে দিলাম গ্রেট করে নেওয়া আলু, আর এর মধ্যে আমি দিয়ে দেব মিহি করে কেটে রাখা পেঁয়াজ, পুরো পেঁয়াজটা আমি দিয়ে দিচ্ছি, টমেটো, আর দিয়ে দিচ্ছি আমি এখানে 3টে চেরা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এর মধ্যে এখন আমি একে একে গুঁড়ো মশলাগুলোও দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচ নুন। নুনটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। আর দিয়ে দেবো হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম। আর জিরের গুঁড়ো থেকে একটু বেশি দিয়ে দেবো, প্রায় 1 টেবিল চামচ মতন দিয়ে দেবো ধনের গুঁড়ো। 1 টেবিল চামচ দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। আমি এখানে 3টে চেরা কাঁচা লঙ্কাও দিয়েছি। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের হিসাব মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। আর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ গুঁড়ো হলুদ। আর দিয়ে দেবো এখন পরিমাণ মতন সর্ষের তেল। মাছের এই রেসিপিতে সর্ষের তেলের পরিমাণটা কিন্তু একটু বেশিই লাগবে, যেহেতু রেসিপিটা একদম হাতে মেখে করা হবে, কোনো রকম মাছ ভাজাভাজির এখানে ব্যাপার নেই, সেই জন্য তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। তেল দিয়ে এবার সমস্ত কিছুকে আমি একবার ভালো মতন মেখে নেব। আমি কিন্তু এখনও মাছটা দিইনি, যেহেতু মাছটা একেবারেই ছোট আছে, মাছটা আমি পরে দেবো। আগে সমস্ত কিছুকে ভালো করে মেখে নেব। সমস্ত কিছুকে ভালো মতন মিশিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মাছ। দিয়ে মাছকেও হালকা হাতে ভালো মতন মিশিয়ে নেব সমস্ত কিছুর সাথে।
আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। খুব ভালো মতন আমি মাছকে মেখে নিলাম। দেখুন, এখন উপর থেকে আমি খুব সামান্য একটু জল দিয়ে দেবো। জাস্ট আমি হাত ধোয়া জলটি দিয়ে দিচ্ছি এখানে। দেখুন, হাফ কাপ মতন জল আমি এতে দিয়ে দিলাম। দিয়ে একবার জলটাকে ভালো মতন মাছের সাথে সেট করে নেব। গ্যাসের ফ্লেম অন করে ফ্রাই প্যান গ্যাসে বসিয়ে দিয়ে এখন একটা কভার দিয়ে আমি একদম মিডিয়াম টু লো ফ্লেমে প্রথমে আমি 10 থেকে 12 মিনিট রান্না করে নেব। মিনিট 12 আমি কভার দিয়ে রান্না করে নিলাম। এখন কভার তুলে একবার ভালো মতন মিশিয়ে নেব। এটা কিন্তু খুব হালকা হাতে মিশিয়ে নিতে হবে, মাছগুলো একদমই ছোট, নাহলে ভেঙে গুঁড়ো হয়ে যাবে। এখন কভার ছাড়াই আমি বাকি রান্নাটা করে নেব। কভার তুলে আরও 7 থেকে 8 মিনিট আমি রান্না করে নিলাম মিডিয়াম ফ্লেমেই। দেখুন, ঝোলটা কিন্তু একদমই শুকিয়ে গেছে। এই রেসিপিটা কিন্তু একটু মাখা মাখাই হয়। এখন নামানোর আগে উপর থেকে দিয়ে দিচ্ছি আমি কিছুটা ফ্রেশ কুচনো ধনে পাতা। দিয়ে ধনে পাতাকেও খুব ভালো মতন মিশিয়ে নেব। হাতে মাখা মোরলা মাছের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। ধনে পাতা দিয়ে আরও 1 থেকে 1.5 মিনিট আমি রান্না করে নিলাম। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি হাতে মাখা মোরলা মাছের রেসিপি। গরম গরম ভাত, মুসুরির ডাল আর তার সাথে যদি একটা এরকম ছোটো মাছের রেসিপি থাকে আর কি লাগে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা রেসিপির সাথে।